আরে বিশ্ব, তুমি কি করছো এখানে?
এই যে চড়ুই ভাতি করছি। আজকে তো পুরো 1.5 মাসের জন্মদিন, তোমরা জানো সবাই বন্ধুরা। আজকে পুরোর জন্য রান্না করছি, আর যেহেতু রং হচ্ছে ওখানে, তাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে দেখো করা হয়েছে। এখানে গ্যাস হয়েছে, তোমরা সবই জানো। আচ্ছা আচ্ছা, তো সব ঠিকঠাক আছে তো? তো সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখন পিউকে না অ্যারেঞ্জমেন্টটা কিছু না, মানে পিউ আর আজকে হচ্ছে তোমার চিকেন স্টিউ হচ্ছে।
আজ কি রান্না হচ্ছে?
চিকেন স্টিউর মধ্যে হ্যাঁ আমরাও চিকেন খাচ্ছি, যেহেতু কিষানদা এসেছিল, মানে পেউর জেঠু এসেছিল, তো জেঠু থাকলো না, চলে গেল।
পেউর জন্মদিনে চিকেন।
তাই আমরা কিন্তু এখানে মাংস করেছি। এই দেখো মাংস হয়েছে, লাল লাল ঝাল ঝাল মাংস একদম সকালবেলাতেই হয়ে গেছে। সকাল 10টার মধ্যেই রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শাশুমা কমপ্লিট করে দিয়েছে। আর এখানে এখন আমি পেউ স্টিউটা করে নেবো। পেউ এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে আমি বেসিক্যালি তোমাদেরকে দেখাবার জন্য যে কিভাবে রান্নাটা হচ্ছে, তোমরা দেখো। চলুক, রান্না লেগে যাচ্ছে।
সব দেখছি।
এখন হাঁটতে পারছে না, এখন নিজের জায়গায় এখন হেঁটে দেখতে পারছে না, এখন দেখছে রং হচ্ছে, আর রান্নাঘর হবে, আর এই বারান্দাটা হচ্ছে রং। সকাল থেকে ছোটাছুটি সমস্ত। এদিকে এই কালারটা আপাতত হয়ে গেছে এখানে। আচ্ছা, এই একটা কালার দেখো হয়ে গেছে মোটামুটি, ওই সেম এই কালারটা সেম গেছে, ঠিক আছে।
এই তুই এই বালিশটা নিয়ে এখানে রাখিস না।
আর এই যে গোলাপি কালারটা রয়েছে, এই গোলাপি কালারটাই থাকবে এখানে।
ঠিক আছে,
আর একজন চান করা খাওয়ানোর যুদ্ধ করে, এমনি সময় পেস্টিং খায়, আজকে ভাবলাম যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ায়, পুরো পাগল করে দিয়েছে।
এই তুই বালিশ নিয়ে এলি কেন?
আর রান্নাঘরে সমস্ত জিনিস দেখো সরানো হয়ে গেছে, এখানে সমস্ত কিছু ফাঁকা করেছে। কি সমস্যা একটা রান্নাঘরে সমস্ত জিনিস সরিয়ে অন্য জায়গায় রেখে আবার রান্না করা ওখানে, মানে লটস অফ কঠিন কাজ। তার মধ্যে আবার একটা বাচ্চাকে সামলানো, বাপরে বাপ।
তুমি এখানে উঠলে ওপরে হাত পেয়ে যাবে মনে হচ্ছে, বুঝলে?
আর যে এখন কাকা এসছে, এখন কি করবে ঠিক জুত করতে পারছে না।
তুমি এখানে উঠলে ওপরে হাত পেয়ে যাবে।
আর এই একজন এখন ফোনে ভিডিও দেখছে, ইয়ে হচ্ছে কি বলে গেম খেলছে। আর এখানে দেখো সব এখানে বাসন কোসন সমস্ত কিছু রাখা আছে, সব এখানেই কষ্ট সৃষ্ট করা হচ্ছে। এখন তো ভালোই লাগছে, আর শীতের আমেজ ভালোই পড়েছে মোটামুটি, সমস্ত কিছু ভালোই হলো। আমার রান্না হয়ে গেছে, এখন এখানে এখন প্রেশার কুকারে রান্না, প্রেশার কুকার সমস্ত ঠিক হয়ে গেছে। এখন একচোট রান্না খাওয়ানো হয়েছে, আবার একচোট যুদ্ধ বাকি আছে। এখানেই সমস্ত কিছু রান্না বান্না হচ্ছে এখন, হয়ে গেছে রান্না, সকালবেলা থেকে উঠেই রান্না হয়ে গেছে।
সমস্ত জিনিস এখানে রাখা আছে। এই হচ্ছে আমি। এখন সমস্ত বাড়ির পরিস্থিতি এইটাই। এখন দাঁড়িয়ে রয়েছে পুরো রান্নাঘরে, রান্নাঘর একদম ফাঁকা, তোমরা যেটা দেখছো রান্নাঘর এই তো, এই তো আমি আছি তো, রান্নাঘর টোটালি ফাঁকা। ওই ওকে দোয়ার তুলি, ওই এত হেসেছে যে পয়ুর হিচকি উঠে গেছে। আর পয়ুর বন্ধু এখানে পয়ুর সাথে দেখা করে। কাঁদছো কেন পয়ু? এই যে পয়ুর বন্ধু এখানে পয়ুর সাথে দেখা করে। আর এই যে পয়ু এখানে কাকাকে ডাকে। পয়ু কাকাকে ডাকো, কাকাকে ডাকো, কাকাকে ডাকো।
কি করছো?
লম্বা হ্যাঁ, এই যে রং লাগিয়ে দিয়েছে। এই দেখো সারা জামাতে রং, সব জায়গায় রং। এটা হাত, এই যে দাঁড়া, এই যে এই দেখো সমস্ত জামাই রং। এই যে হাত দেখো, এই যে হাতে রং।
আমি রে, আমি রে।
হাত মত, হাত মত, হাত মত, হাত মত। আজকে দেখো ডবল কোট দেওয়া হয়ে গেছে। ডবল কোট দিয়ে দেখো রংটা কেমন লাগছে। আর এখানে দেওয়া হয়েছে ব্লু, আর এখানে সারগামের মতন তোমার ব্লু আর ইয়েলোর মধ্যে হয়েছে। আর এখানে রয়েছে মেরুন কালারটা, মেরুন কালারটা জাস্ট ওয়ান কোট মতন হয়েছে। পয়ু, পয়ু হ্যাপি বার্থডে। পয়ু এখন রং দেখতে ব্যস্ত হয়েছে। পয়ু হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। 1.5 বছর কমপ্লিট, 1.5 বছর কমপ্লিট। পুপু, আর পুপু এখন বাবার সাথে এখন রং দেখতে ব্যস্ত। রঙের কাজ কতটা কি এগোচ্ছে পুপু দেখছে এখন। আজকে বন্ধু এসেছিল।
দেখো রং লেগে যাবে কিন্তু গায়ে।
পুপু এখানে হাঁটাহাঁটি শুরু করে হাতে রং লাগিয়ে দিয়েছে, আবার হাত মোজা।
আজকে মেরুন রং।
আজকে মেরুন রং। আচ্ছা ঠিক আছে, বেশ হয়েছে, ভালো করেছে। এখানে রং পড়ে রয়েছে। এই দেখো এখানে রং হয়ে গেছে। আর এখানে ইয়েলো কালারটা রান্নাঘরে হয়ে গেছে, এখন বাথরুমেও রং হবে। এই চলছে। আর এটা ওয়ান কোট মেরেছে আপাতত, দেখতে খানিকটা এটা ডিপ রং, তো ওই জন্য এটারই হালকা শেড হচ্ছে পিঙ্ক শেডটা। কাকা এসছে, কাকার সাথে এখন খুনসুটি চলছে। কাকা কিছুক্ষণের জন্য আসে পরীক্ষা, আর তার মধ্যেই পেয়ুর খেলা চলছে। ওরে বাহ, ওরে বাহ, I I I I I, এই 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 ও পয়ু সর্দি হচ্ছে।
ওই জিভ দেখিয়ে দাও।
ও পয়ু তোমার মাথা কই? এখন হাত ধরে আছে বলে কিছু করতে পারবে না। এখন পয়ু খেলছে কাকার সাথে। কি করছো পয়ু? ও পয়ু তোমার সর্দি হয়েছে? এই কাকাকে জিজ্ঞাসা করো কেমন হলো পরীক্ষা, বল কেমন হলো?
বলো বলো। আরে হ্যাঁ, ইংরেজি ভালো হবে না, আর 1 ঘন্টা বসে থাকবো না ইংরেজি পরীক্ষা।
স্যার রোজ বলছে ভালো, রোজ কোনো দিন বলছে না যে ভালো হয়নি।
হ্যাঁ,
অঙ্কতে কি ভালো হয়নি?
কেন ভালো হবে না?
দেখ ওপেন ফোরামে বলছিস, পরে রেজাল্ট পেয়ে বলবো ঠিক বলেছি কি ভুল বলেছিলি। এই দেখ এখানে স্টান দেখাচ্ছে, যদি পরে না।
ওরে বাপ, কি হত্যা করেছে।
কালকে এইরকম করেই বাথরুম করে দিয়েছিল গায়ে ঘচুর, একেবারে সরসর করে বাথরুম করে দিয়েছে।
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, তারপর পাউডার দিতে বলছে, সেন্ট দিতে বলছে, কত কি দিতে বলছে। এখন খেলা চলছে। চা হয়ে গেছে, চা খেয়ে নে যা।